ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে বা ডাইরেক্টর অফ হায়ার এডুকেশন থেকে কিন্তু নতুন একটা নোটিশ এসেছে ডিগ্রি কলেজের থার্ড ফেজে অ্যাডমিশন নিয়ে, ঠিক আছে? তো ফার্স্ট ফেজ অ্যাডমিশন, তার পাশাপাশি সেকেন্ড ফেজ অ্যাডমিশন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নোটিফিকেশান এসেছে থার্ড ফেজ অ্যাডমিশন, যারা এখনও কোনো কলেজে ভর্তি হতে পারেনি তাদের জন্য এই নোটিশটা। বা তোমরা যারা যারা কম্পার্টমেন্টাল এক্সাম দিয়েছো, তোমাদের যদি রেজাল্ট প্রকাশিত হয়ে থাকে অবশ্যই তোমরা থার্ড ফেজে ভর্তি হতে পারবে। তো এখানে লিখেছে notification regarding reopening of Samarth portal for third phase admission in first semester in government degree college in the academic year two zero twenty five twenty six, ঠিক আছে? তো এখানে ইনস্ট্রাকশন কী কী বলেছে আমি ডিটেলসে বলছি। তো এই নোটিশটা তাদের জন্য যারা এখনও কোনো কলেজে ভর্তি হতে পারেনি। বলেছে the Samarth portal is reopening only for those student who have not received admission at any college they opted during the first second phase of admission process, who has not filled the online admission form earlier at Samarth portal, who have passed a higher secondary examination though uh, Bachar Bajhao derived by the T B S E and passed by supplementary examination by the respective boards. The portal will be open thirteen eight two thousand twenty-five to nineteen eight two thousand twenty-five for such eligible student only. তো বলেছে তোমরা যারা এখনও কোনো কলেজে চান্স পাওনি বা তোমরা যারা বছর বছর পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, তোমাদের জন্য যে পোর্টাল, সে পোর্টাল কিন্তু ওপেন হয়ে গিয়েছে। পোর্টাল তেরো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, এটা চলবে উনিশ তারিখ পর্যন্ত, তেরো আট দু হাজার পঁচিশ থেকে উনিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? আমি আবারও বলছি, তোমরা যারা কম্পার্টমেন্টাল এক্সাম দিয়েছো বা বছর বছর পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা যারা এখনও কোনো কলেজে চান্স পাওনি, তোমরা অবশ্যই এই থার্ড ফেজে তোমরা ভর্তি হতে পারবে এবং তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক নম্বরে বলেছে ইনস্ট্রাকশন, এক নম্বরে বলেছে students who have already taken admission in any government degree college are not allowed to participate in the process at any point of time if it is found that already admitted student had participated in this process hiding his or her admission status and take admission at any college, then both the admission will be cancelled. College authorities have been requested not to cancel any admission without proper justification. তো বলেছে তোমরা যদি কোনো স্টুডেন্ট অলরেডি কোনো কলেজে ভর্তি হয়ে থাকো, তারপরেও যদি তোমরা অ্যাডমিশন করো, যদি কলেজ কর্তৃপক্ষ বা হায়ার এডুকেশনের কর্তৃপক্ষ যারা আছে ওনারা যদি চেক করে দেখতে পান যে তুমি অলরেডি বা তোমরা অলরেডি কোনো কলেজে অ্যাডমিশন হয়ে রয়েছো, তার পাশাপাশি তোমরা থার্ড ফেজে অ্যাপ্লাই করেছো, তাহলে কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। তাহলে তোমরা অলরেডি যারা অ্যাপ্লাই করেছো তোমরা অ্যাপ্লাই করবে না। দুই নম্বরে বলেছে vacancy positions of all colleges are uploaded at the website director of higher education I C S T dot higher education dot Tripura dot gov dot in. তো বলেছে ভ্যাকেন্সিগুলি দিয়ে দিয়েছে, কোন কলেজে কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কতগুলি সিট খালি আছে দিয়ে দিয়েছে, আমি ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো। তিন নম্বর হচ্ছে all eligible students are instructed to check carefully subject wise vacancy position at the college they are going to choose for better opportunity for admission. Students are instructed to select colleges with more vacancy. তো বলেছে তোমরা ভালো করে যে সাবজেক্ট ভ্যাকেন্সি, সেই সাবজেক্ট ভ্যাকেন্সিগুলি চেক করার জন্য এখানে এই কথাটা বলেছে। তো তোমরা ভালো করে চেক করবে কোন কলেজে কতগুলি সিট খালি আছে। চার নম্বরে বলেছে students residing outside Sadar sub division are advised to select colleges establish in their home sub division. তো বলেছে তোমরা যারা যারা কলেজ সিলেক্ট করছো তোমরা অবশ্যই তোমাদের যে কাছের কলেজগুলো সেই কাছের কলেজগুলোর মধ্যে অ্যাপ্লাই করার জন্য বলেছে। Students who pass higher education equivalent examination and did not fill the online admission form earlier at Samarth portal can register themselves at the portal and can apply to a maximum of four college and can choose up to two major subject per college along with one minor subject respect, respectively of their choice, that is total eight admission forms can be filled by a student. তো বলেছে তোমরা যারা যারা এখনও সামার্থ পোর্টালে অ্যাপ্লাই করোনি বা রেজিস্ট্রেশন করোনি, তোমরা অবশ্যই রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা ম্যাক্সিমাম চারটা কলেজে পার কলেজে অ্যাপ্লাই করতে পারবে, একটা কলেজে দুটো মেজর সাবজেক্ট নিতে পারবে। তা that means হচ্ছে তোমরা টোটাল চারটা মেজর সাবজেক্ট নিতে পারবে, সরি আটটা মেজর সাবজেক্ট চারটি কলেজে, ঠিক আছে। তারপর বলেছে ছয় নম্বরে বলেছে students who has already register sorry হ্যাঁ সাত নম্বরে বলেছে if a student make any mistake during form fill up of online admission form look wrong wrong upload or wrong choice of subject then it may corrected by the candidate within the last date of submission. যদি তোমরা কোনো স্টুডেন্ট তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কোনো স্টুডেন্ট অনলাইনে সামার্থ পোর্টাল অ্যাপ্লাই করে থাকো, যদি তোমাদের কোনো আপলোডে এবং যদি অন্য কোনো নাম বা ডকুমেন্টেশনে ভুল হয়ে থাকে, অবশ্যই তোমরা লাস্ট ডেটের আগে তোমরা ঠিক করতে পারবে। এটা হচ্ছে সাত নম্বর। আট নম্বরে বলছে list of application will be prepared by college based on the application received during the, this phase and admission will be granted based on available vacancies. Admission of any students will be finalized by the respective college subject of verification of all original testimonials. তো বলেছে কলেজ থেকে লিস্ট প্রকাশিত করে দেবে ভ্যাকেন্সি সিটস অনুযায়ী এবং তোমাদের যে এডমিশন এখানে বলেছে students of any students will be finalize by respective college subject of to verification all testimonials. তো বলেছে অরিজিনাল টেস্টিমোনিয়ালস। তো বলেছে যদি তোমাদের নাম মেরিট লিস্টে আছে অবশ্যই কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে জানাবে এবং তোমরা অরিজিনাল যে ডকুমেন্টগুলি সেই ডকুমেন্টগুলি নিয়ে যাবে ভেরিফিকেশন করার জন্য। নয় নম্বর বলেছে during the time of admission a student has to opt from the available seat with the concern college. তো বলেছে এডমিশন হওয়ার সময় তোমরা যে অ্যাভেলেবেল সিটগুলি আছে সেই অ্যাভেলেবেল সিটগুলি ভালো করে দেখার জন্য বলেছে। Admission schedule for third phase will be announce and publish by the respective college. কলেজের পক্ষ থেকে কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছে নোটিশ। হেল্পলাইন নাম্বার অলরেডি দেওয়া আছে। আমার যে দশ এগারো নম্বরে বলেছে যে হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করার জন্য। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটি কলেজের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। এখানে বলেছে date of submission of online admission application. Though Samarth portal, eligible students have to log in the H T T P dot education dot Tripura dot gov dot in or H T T P dot D H E Tripura admission dot Samarth portal A C dot in to access external link to Samarth portal Government of India to apply for admission. তো বলেছে সামার্থ পোর্টাল এক্সটার্নাল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা যারা এখনও কোন ডিগ্রি কলেজে ভর্তি হতে পারোনি, যারা এখনও সামার্থ পোর্টালে রেজিস্ট্রেশন করোনি, যারা এখনও কোনো কলেজেই চান্স পাওনি এবং যারা বছর বছর পরীক্ষা দিয়েছো বা কম্পার্টমেন্টাল পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য এই পোর্টালটা অলরেডি খুলে দেওয়া হয়েছে। তেরো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, এটা চলবে উনিশ তারিখ পর্যন্ত। Admission will be taken by the respective college as per their publish schedule of third phase admission. College shall complete the entire process within the specified duration. একুশ আট দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ আট দু হাজার পঁচিশ। তোমাদের ফর্ম ফিল আপটা তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এই মাসের এবং একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে এটা মেরিট লিস্ট, ঠিক আছে? তোমাদের মেরিট লিস্টের যে প্রসেস, সেই মেরিট লিস্টের প্রসেস কিন্তু চলবে, মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো থার্ড ফেজে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো যারা এখনও কোনো কলেজে চান্স পাওনি, যারা কম্পার্টমেন্টাল বা বছর বছর পরীক্ষা দিয়েছো, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। এবং যদি তোমরা অ্যাপ্লাই করতে গিয়ে কোনো ধরনের অসুবিধা হয়, যদি তোমাদের কোনো অসুবিধা, অবশ্যই আমাকে মেসেজে বা কমেন্টে জানাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।